হ্যাঁ, আমরা এই পর্বে তিন নম্বর পর্বে আছি। আমরা আমরা তিন নম্বর পর্বে দেখাবো হচ্ছে ষোলোর খ গ নাম্বারটা, আর দুই নম্বর পর্বে আমরা ষোলোর ক দেখাইছিলাম, ঠিক আছে? তো ষোলোর এই গ নাম্বার কোশ্চেনটা বলা হয়েছে যে এক্স যেন এক্স কমা থ্রি এর গুণিতক এবং এক্স এর মান কি sir x less than thirty six, অর্থাৎ এক্স কি হবে ছোট, কত ছোট বলেন তো? থার্টি সিক্স এর ছোট। মনে আছে যে কণা যেদিকে থাকবে সেদিক থাকবে হচ্ছে ছোট মান, ঠিক না? তাহলে এক্স হবে কি ছোট, কত ছোট? ছত্রিশের ছোট। তো ছত্রিশের ছোট কি আছে? এক থেকে পঁয়ত্রিশ, কিন্তু সেগুলো আবার কি বলছে তিনের গুণিতক। তার মানে আপনি গুণিতক বিষয়টা আগে বুঝতে হবে যে গুণিতক বিষয়টা কি। যদি গুণিতক বিষয়টা না বুঝি তাহলে তো সম্ভব না, রাইট? এখান থেকে একটা জিনিস আমরা বুঝছি যে এক্স কি হবে greater than sorry less than thirty six, মানে এক্স এর মান হবে কি ছোট, কত ছোট হবে? থার্টি সিক্স এর ছোট। তো থার্টি সিক্স এর ছোট কি আছে? পঁয়ত্রিশ, চৌত্রিশ। কিন্তু এখানে আরেকটা কথা বলছে, সে কথাটা বলছে কি স্যার? তিন এর গুণিতক। আচ্ছা, তো গুণিতক সহজে আমরা যেটা বুঝি যে মনে রাখবেন যে গুণিতক হচ্ছে গিয়া নামতা। গুণিতক হচ্ছে কি বলেন তো? নামতা। সেটা কি মূল কথা স্যার? নামতা কিরকম? যদি তিনের মনে করেন দুই এর গুণিতক চাই, যে দুই এর দুই এর গুণিতক চাই, তাহলে দুইয়ের ঘরের নামতা কিরকম? দুই একে দুই, দুই দোকানে চার, তিন দোকানে ছয়, তিন, তারপর হচ্ছে কত? চার দোকানে আট, পাঁচ দোকানে দশ। এই যে নামতাগুলো পড়ি না, সে নামতাগুলো হচ্ছে আমাদের দুইয়ের গুণিতক। যদি বলি তিনের গুণিতক কি তাহলে স্যার? তো তিনের গুণিতক হবে তিন একে তিন, তিন দোকানে ছয়, তারপর তিন তিরিক্ষা নয়, তারপর তিন চাইরা বারো, তিন পাঁচা পনেরো, এরকম ভাবে কি চলতেছে, রাইট? যদি আমি চারের গুণিতক চাই তাহলে কি হবে? চারের গুণিতক কি হবে? চার একে চার, চার দোকানে আট, তিন চাইরা বারো, তিন চার চারা ষোলো, ডট ডট ডট, এরকম ভাবে কি আগাইতেছে, রাইট? যদি আমি পাঁচের গুণিতক চাই তাহলে কি হবে বলেন তো? পাঁচের গুণিতক কি হবে? পাঁচ একে পাঁচ, পাঁচ দোকানে দশ, তিন পাঁচা পনেরো, এরকম ভাবে কি করতেছে স্যার আমাদের কি আগাইতেছে। যদি ছয়ের গুণিতক চাই, কতের গুণিতক? ছয়ের গুণিতক চাইলে ছয় একে ছয়, ছয় দোকানে বারো, তিন ছয় আঠারো, ডট ডট ডট, এরকম ভাবে। অর্থাৎ গুণিতক মানে হচ্ছে নামতা আকারে আগে যাব আমরা, যার গুণিতক চাবে তার নামতা গুলো পড়বো। কথা ক্লিয়ার? যার গুণিতক চাবে তার নামতা গুলো দিলেই হয়ে গেছে। ওকে, এখন কারণ এইগুলো তো শেষ নাই, কারণ এগুলো চলতে থাকবে চলতে থাকবে, ঠিক না? এখন প্রশ্ন হয়েছে, ওরা আমাকে বলছে তিনের গুণিতক হবে এবং সেই মানগুলো কি হবে ছত্রিশের সমান, ছত্রিশ থেকে কি হবে ছোট হবে। তো তিনের গুণিতক এবং ছত্রিশ থেকে ছোট যে মানগুলো আছে সেই মানগুলো হবে কি আমাদের অ্যান্সার। ওকে, তো এবং দা বুঝায় কি জানেন? এবং দা বুঝায় ইন্টারসেকশন। ইন্টারসেকশন মানে কি স্যার? এই পাশ আর এই সাইড দুইটা মিল থাকতে হবে। আর ছত্রিশের ছোট কি কি ভ্যালু আছে যে মনে আছে নি? ছত্রিশের ভ্যালু এক থেকে পঁয়ত্রিশ পর্যন্ত ভ্যালু গুলো আছে, ঠিক না? তার থেকে ছোট গুলো আছে, দরকার নাই। যে কি আছে যে এক থেকে পঁয়ত্রিশ ধরি, ছত্রিশের থেকে ছোট যে এক্স এর মানগুলো সেই মানগুলো আছে এক থেকে পঁয়ত্রিশ। কথা ক্লিয়ার? আচ্ছা, তো সেই এক থেকে পঁয়ত্রিশের ভিতরে তিনের গুণিতক যেগুলো আছে, তিনের গুণিতক যেগুলো আছে সেগুলো হবে কি আমাদের উত্তর। কথা ক্লিয়ার? হ্যাঁ, আচ্ছা, তাহলে আমাদের অ্যান্সারটা কি দাঁড়ায় একটু ঠান্ডা মাথায় বুঝুন তো, যেখান থেকে অ্যান্সারটা কি দাঁড়াবে, সেকেন্ড ব্র্যাকেট ঠান্ডা মাথায়, যে তিনের গুণিতক হতে হবে আর কি ছত্রিশ থেকে ছোট, ছত্রিশ থেকে ছোট মানে কি এক থেকে পঁয়ত্রিশ পর্যন্ত। কথা ক্লিয়ার? এর ভিতরে তিনের গুণিতক মানে কি তিন, তারপর ছয়, তারপর নয়, তারপর কত বারো, তারপর কত পনেরো, সেগুলো হচ্ছে কি আমার তিনের গুণিতক। তো সেগুলো কি এক থেকে পঁয়ত্রিশের ভিতরে আছে না? আছে। তাহলে আমাদের উত্তরগুলো কি হবে? তিন হবে। তিনের গুণিতক মানে তিন, তিন কি ছত্রিশের থেকে ছোট আছে? তিন কি ছত্রিশ থেকে ছোট না? আছে। আচ্ছা, এরপর তিন থেকে কি ছয়, তারপর কি হবে নয়, তারপর কি হবে বারো, তারপর তিন পাঁচা পনেরো, তারপর তিন ছয় আঠারো, এরপর কত হবে তিন সাতা একুশ, তারপর তিন আটা চব্বিশ, তারপর তিন নং সাতাইশ, তারপর তিন তিন দশন তিরিশ, তিন এগারো তেত্রিশ, তারপর তিন বারো ছত্রিশ। ছত্রিশ কি নিতে পারবো না? ওরা কি বলছে ছত্রিশ থেকে কি হবে ছোট হবে, কার মান? এক্স এর মান। ছত্রিশ থেকে কি হবে ছোট হবে, কার মান? এক্স এর মান। কিন্তু ছত্রিশ কি নেওয়া যাবে না, তো ছত্রিশ বাদ, এই পর্যন্তই শেষ। কথা ক্লিয়ার? এখানে সেকেন্ড ব্র্যাকেটটা দিব। ওকে, আমি আবার যদি একটু অ্যানালাইসিস করে দিই, এগুলো একটু তুলে রাখতে হবে, কারণ এগুলো আমাদের জানা লাগবে যে আমাদের বলা হয়েছে যে এক্স যেন এক্স তিন এর গুণিতক এবং এক্স এর মান থার্টি সিক্স এর কি হবে ছোট, অর্থাৎ এক্স লেস দ্যান কি থার্টি সিক্স। তাহলে এক্স এর মান তিন থেকে এক্স এর মান ছত্রিশ থেকে ছোট এবং তিনের গুণিতক কোনগুলা? তো ছত্রিশ থেকে ছোট কি কি আছে তিনের গুণিতক? তিন, ছয়, নয়, বারো, তারপর কি পনেরো, আঠারো, একুশ, চব্বিশ, আঠাশ, সাতাইশ, তিরিশ, ঠিক না তেত্রিশ, এরপর কত আছে ছত্রিশ, ছত্রিশ তো নেওয়া যাবে না। কথা ক্লিয়ার? তার কোনো কোশ্চেন আছে? আচ্ছা, তাহলে অ্যান্সার কোনটা? এতটুকু, এই যে সমান দিয়ে আচ্ছা দিকে এটা অ্যান্সার। ওকে, এগুলো একটু তুলে রাখেন ডান পাশে।
ডান পাশেরটা কোন যাবে স্যার?